আর নবীর আগমনে আমরা খুশি হয়ে জশ্ন জুলুস করতেছি, সেটার মধ্যে বেদাত, ঠিক না? বাধা দিয়ে কোনো লাভ নাই, কারণ ইমানদারকে কেউ বাধা দিয়ে রাখতে পারে, ইমানদারকে কেউ বাধা দিয়ে ধরে রাখতে পারে। নবীর আগমনে খুশি হয়েছি, খুশি হব ইনশাআল্লাহ, ঠিক না? সামনে পবিত্র ঈদে মিলাদুন্নবী আসতেছে, আমরা খুশি না বেজার? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা? সকল আনন্দের চেয়েও সবচেয়ে বড় আনন্দ আমার নবীর আগমনের আনন্দ। এ কথা আমি আব্দুল কাইয়ুম বলি না, আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, যারা আমার পক্ষ থেকে ফজল পেয়েছো, ফজল বলতে আমরা দেখেছি কোরআন, আর আমার রহমত পেয়েছো, আপনারা বলেন রহমত বলতে আমার নবীজি, ঠিক কিনা? আমার নবীর চেয়ে কোনো রহমত হতে? তাহলে আল্লাহ বলেছেন, আমার কোরআন পেয়ে, আমার রহমত পেয়ে তোমরা বসে থেকো না, তোমরা আনন্দ করো। কন্যা সুবহানাল্লাহ। তাহলে পবিত্র ঈদে মিলাদুন্নবী আসতেছে, আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা? আমরা এই দিনকে কি নবীর আনন্দিত খুশি হব, ঠিক কিনা? আমরা জশ্নে জুলুস করতে চাই কি চাই না? আমরা জশ্নে জুলুস করতে চাই কি চাই না? আমাদের আবদার যে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে সুযোগ করে দেওয়া হোক, ওইখানে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব, ঠিক কিনা? আরও জোর বলুন, ঠিক কিনা? এখানে বিভিন্ন তরিকতের লোক, বিভিন্ন দলের লোক যদি সমাবেশ করতে পারে, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত কেন পারবে না, ঠিক কিনা? কারণ আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা রোহিঙ্গা না, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো নদী দিয়ে বাইসা আসে নাই, আমরা এই দেশের মানুষ, ঠিক কিনা? আমরা এই দেশের নাগরিক। সবাই যদি সব কিছু করতে পারে তাহলে আমরা কেন পারবো না? ইনশাআল্লাহ এই ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের নেতৃত্বে আমরা ঢাকা ওই সোহরাওয়ার্দী উদ্যানে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নবীর আনন্দিতে খুশি হব, এটাই ইমানদারের লক্ষণ। বেঈমান বেজার হয়েছিল, কে কে? শয়তান বেজার হয়েছিল, নিজের চুল নিজে ছিঁড়ছিল, কারণ নবীর আগমনে সব কিছু ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? সব কিছু ধ্বংস হওয়ার পরে আমার নবীর আগমনে সব কিছু রহমত হিসাবে উজ্জ্বল হয়েছিল। ইনি হলেন রহমাতাল্লিল। আমার নবীর থেকে রহমত কিছু হতে পারে না। দুনিয়ার জমিনে যত রহমত আছে সব রহমত থেকে আমার নবীর রহমত শ্রেষ্ঠ, ঠিক কিনা? আমার নবীজি শুভ আগমন করেছিলেন, আমরা খুশি না বেজার?
বেজার হয়ে কোনো লাভ নাই, কারণ নবীর আগমনে খুশি হওয়াটাই উত্তম, ঠিক কিনা? খুশি হলে জান্নাত পাবেন, আর বেজার হলে জাহান্নামে যাবেন। কারণ নবীর আগমনে কোনো বেঈমান বেজার হতে পারে না। আপনারা বলেন, কোনো বেঈমান বেজার হতে পারে? আরে সাধারণ যদি দেখবেন কোনো সন্তান জিপিএ প্লাস পায়, জিপিএ প্লাস, গোল্ডেন প্লাস যদি পায়, তাহলে কি করে? মিষ্টি বিতরণ করে। এটা কোন কোরআন হাদিসে আছে? দলিল যে খুঁজে। তা আপনার সন্তান জিপিএ 5 গোল্ডেন প্লাস পাইছে, আপনি খুশিতে এক মন দুই মন মিষ্টি বিলাইতেছেন, আনন্দিত হইতেছেন, তাতে কোনো দলিল নাই। আর নবীর আগমনে আমরা খুশি হয়ে জশ্ন জুলুস করতেছি, সেটার মধ্যে বেদাত, ঠিক না? বাধা দিয়ে কোনো লাভ নাই, কারণ ইমানদারকে কেউ বাধা দিয়ে রাখতে পারে? ইমানদারকে কেউ বাধা দিয়ে ধরে রাখতে পারে? নবীর আগমনে খুশি হয়েছি, খুশি হব ইনশাআল্লাহ, ঠিক না? শুধু আমরাই নাই, এই বিশ্বের মধ্যে যতগুলি মুসলিম কান্ট্রি রয়েছে, প্রত্যেক মুসলিম কান্ট্রির মধ্যে সরকারিভাবে তাদেরকে ছুটি ঘোষণা করেছে এবং তারা সরকারিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করে, ঠিক কিনা? ইয়ামিনে দেখেন লক্ষ লক্ষ মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করে। আপনি সিরিয়াতে যান, আপনি মিশরে যান, আপনি নাইজেরিয়াতে দিকে তাকান, আপনি দেখবেন লক্ষ কোটি কোটি মানুষ জশ্ন জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। যারা বলে যে বাহিরে এইসব না, শুধু বাংলাদেশে, তাদেরকে বলতে চাই যে তাহলে এই বাইরে এই ইসলামিক কান্ট্রির মধ্যে তারা কিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করে? তাহলে তারাই কি বেদাত করতেছে? বোঝা গেল ডাল মে কুচ কালা হে, ঠিক কিনা? সমস্যা কোন জায়গায়? সমস্যা কোন জায়গায়? অন্তরে, অন্তরে, অন্তরে জ্বালা রে বড় জ্বালা, ঠিক কিনা? নবীর প্রেমে আমরা খুশি হই, তোমরা বেজার, এটা কোনো হইল? আরে নবীর বিষয়, এটা আনন্দের বিষয়, ঠিক কিনা? আমার সৌভাগ্য যে আমি নবীর শানে মিলাদ পড়তেছি, দাঁড়াইয়া কিয়াম করতেছি, এটা আমার ভাগ্য যে আমি দাঁড়াইয়া নবীর একবার সালাম দিতে পারছি, ঠিক কিনা? জুড়ে বলেন না। এটা সৌভাগ্য লাগে, সৌভাগ্য লাগে ভাই। নবীকে সালাম দেওয়া এটা কি লাগে? সৌভাগ্য লাগে। সবাই দাঁড়ায় নবীকে সালাম দিতে পারে না, ঠিক কিনা? সবাই দাঁড়ায়া কি করতে পারে না?
দিতে পারে না,
নবীকে দাঁড়ায় সবাইকে সালাম দিতে পারে? সবাই পারে না। এটা ভাগ্য লাগে, এটা ভাগ্য লাগে। কারণ মদিনাওয়ালা হতে পারে দূরে, কিন্তু আমার অন্তরে রয়েছে, ঠিক কিনা? আশেকদের অন্তরে মদিনাওয়ালা বসবাস করে, আল্লাহর ওলিরা অন্তরে বসবাস করে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা?